আমার aim 85, at least 95।
মনে করো অর্থের দিক থেকে থোড়া কমজোরি আছি, আমি যতটুক পারি, আচ্ছা, এতটুক চাইমু, আর মেয়ে যতটুক পারে তার করিয়া যাইতো, আমিও চাইমু যে পড়াইয়া নিতাম। নিজের যদি ইচ্ছা থাকে, মেয়েরাও আজকাল আইপিএস হয়ে যাইতেছে, আর ছেলেরা, বালা বালা ছেলেরা, বড় বড় পরিবারের ছেলেরাও দেখো, মনে করো মেট্রিকই পাস করতে পারে না।
নমস্কার, বাতায়ন ডিজিটালের আরো একটি নতুন সাক্ষাৎকার পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি কালাইনচড়ার একটি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পরিবারে। আমার সঙ্গে রয়েছে শিউলি বৈষ্ণব। আপনারা সবাই অবগত, 30 এপ্রিল 2025 ইংরাজি ঘোষিত হয় আসাম উচ্চতর মাধ্যমিক 2025 ইংরাজির চূড়ান্ত পরীক্ষার ফলাফল। এই আসাম উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় একটি বেসরকারি স্কুল থেকে শিউলি বৈষ্ণব 78% পায়। তার বিষয়ে আমরা কিছু জানব। বর্তমানে আমরা রয়েছি শিউলি বৈষ্ণবের ঘরে এবং শিউলি বৈষ্ণবের সাথে একটু বার্তালাপ করব। এই যে কৃতিত্ব, কৃতিত্বের পিছনে একটি হাত অবশ্যই থাকে এবং এই কৃতিত্বের পিছনে কে বা কাহারা, কিভাবে একটি দরিদ্র ঘরের মেয়ে, আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া একটি ঘরের মেয়ে 78% কিভাবে পেল, সেই বিষয় বৃত্তান্ত আপনাদের সম্মুখে তুলে ধরতে আমরা রয়েছি কালাইনচড়ার শিউলি বৈষ্ণবের ঘরে। তো আপনাদের সবাইকে অনুরোধ থাকলো এই ভিডিওটি পুরো দেখার জন্য এবং শিউলি বৈষ্ণবকে বাতায়ন ডিজিটালে জানাই স্বাগত। তোমার কোন স্কুল, স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম সরস্বতী বিদ্যানিকেতন senior secondary school.
আচ্ছা, এবং তোমার পার্সেন্টেজ?
আমার পার্সেন্টেজ 78%।
এইচএসে? 78%। এবং মেট্রিকে তোমার মাধ্যমিক এইচএসএলসি পার্সেন্টেজ কি ছিল?
আমার মাধ্যমিক এইচএসএলসি 74% ছিল।
কোনো সাবজেক্টে লেটার ছিল?
না, ছিল না।
আচ্ছা, তুমি বর্তমানে তোমার এইচএস পাস করেছো, 78% পেয়েছো, তোমার স্ট্রিমটা কি ছিল?
আমার স্ট্রিম আর্টস ছিল।
আচ্ছা, আর স্কুলের নাম?
সরস্বতী বিদ্যানিকেতন।
সরস্বতী বিদ্যানিকেতন কালাইন। ঠিক আছে। তো বর্তমানে এই যে তোমার কৃতিত্ব, তুমি 78% পেয়েছো, সবাই আনন্দিত, আমাদের তরফ থেকে তোমাকে অভিনন্দন। তো এই যে কৃতিত্ব, কৃতিত্বের পিছনে অবশ্যই একটি হাত থাকে নিশ্চয় সবারই।
তো এই কৃতিত্বের পিছনে তোমার কার হাত ছিল? এই 78% মার্ক তুমি যে পেয়েছো, সেটা কিভাবে তোমার, মানে, তুমি পেয়েছো বা সাধ্য হয় এই 78% মার্ক পাওয়াটা?
প্রথমে আমার এই সাফল্যতার পিছে আমার মা বাবার হাত আছে, তারপর আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, আচার্য আচার্যা, তাদের, তারপর সব ভগবানের উপরে ছিল।
আচ্ছা, তো ভগবান তো বললে হয় না, নিজে পড়তে হয়, ঠিক আছে? ভগবানের আশীর্বাদ অবশ্যই প্রয়োজন। তো যেহেতু তুমি সরস্বতী বিদ্যানিকেতনে ছিলে কালাইনে, স্কুলের পরিবেশ কেমন, শৈক্ষিক পরিবেশ যদি বলা যায়, যেহেতু তুমি ওই স্কুল থেকে 78 পেয়েছো এবং একটা বেসরকারি স্কুল বলে বলা হয়, ঠিক আছে? তো এই স্কুলের মানে শৈক্ষিক পরিবেশ যদি বলো কেমন, কতটুকু কি, তোমার প্রতিক্রিয়া কি?
প্রথমে যখন আমি আমার HSLC pass করে সরস্বতী বিদ্যানিকেতনে ঢোকার জন্য
ভর্তি নিয়েছিলে?
ভর্তি নিয়েছিলাম।
হ্যাঁ, অবশ্যই।
তখন আমি অনেকই শুনেছি যে সরস্বতী বিদ্যানিকেতন এই সেই, অনেক কিছুই শুনেছি।
আচ্ছা।
তো তবুও আমার ভাই একজন আছে, তো ওনার কথায় আর সবের সম্মতিতে
আচ্ছা।
সরস্বতী বিদ্যানিকেতনে ঢুকলাম।
আচ্ছা।
সেখানে পরিবেশ প্রথমে মানিয়ে নিতে একটু কষ্ট হয়েছিল, তারপর সময়ের সঙ্গে সব মানিয়ে নিল। সেখানের পরিবেশ তো অন্য স্কুল থেকে পুরোপুরি আলাদা।
আচ্ছা।
সেখানে সংস্কৃত, সব বিষয়ই মোটামুটি পড়ানো হয়।
তো একজন গাড়ি চালকের মেয়ে, আর্থিক অবস্থা ভালো হওয়ার কথা নয়, তারপরেও একটি প্রাইভেট বেসরকারি স্কুলে পড়াশোনা করেছো। ফি স্ট্রাকচার আমরা সবাই জানি যে প্রাইভেট স্কুলে বেশি থাকে। তোমার স্কুলে অ্যাডমিশন এবং তার পরবর্তীকালীন যেটা তোমার মান্থলি ফিস, এক্সাম ফিস যেগুলো থাকে, সেগুলো মানে পরিমাণটা কি ছিল অন্য স্কুলের তুলনায় যদি বলা হয়? ঠিক আছে, আমরা জানি অনেক স্কুলেই অনেক বাড়বাড়ন্তি ফিস প্রযোজ্য থাকে, কিন্তু তোমার স্কুলের কি ছিল বা তোমার ক্ষেত্রে কোনো ধরনের কনসেশন, কোনো মানে রেহাই ছিল কি?
সবের মা বাবার ইচ্ছা থাকে প্রাইভেট স্কুলে ভালো করে পড়াবে, সুন্দর করে পড়াবে, ভালো রেজাল্ট করবে।
নিশ্চয়।
তো আমারও এরকমই ছিল। প্রাইভেট স্কুল অনেক আমার বাবার জন্য কষ্ট হয়ে যায়। আমার আরো বোন আছে, ভাই আছে, ওদের, আমার ছোট ওরা, ওদেরকেও তো পড়াতে হবে।
আচ্ছা।
তো সরস্বতী স্কুল আমার ভাই যখন কথা বলেছিল, তো তারা আমার এই আর্থিক অসচ্ছলতা দেখে তো আমাকে অনেকই সাহায্য করেছে।
আমার দুই বোন আর আমি পড়তাম, তো আমার আর ওদের মিলিয়ে 2000 টাকা টিউশন ফিস, গাড়ির ফিস যেটা, তো সব মিলিয়ে 2000 টাকা দেওয়া হতো।
সমস্যা, অসুবিধার কথা শোনা যায়, কোনো কোনো স্কুলে অনেক অ্যালিগেশন, অনেক দুর্নাম সুনাম শোনা যায়। তুমিও বলেছিলে যে সরস্বতী বিদ্যানিকেতনে ভর্তির আগে তোমাকে অনেক দুর্নাম শোনানো হয়েছে, ঠিক আছে? তো এই দুর্নাম শোনার পরেও তুমি অ্যাডমিশন নিয়েছো সরস্বতী বিদ্যানিকেতন কালাইনে। তুমি অ্যাডমিশন নেওয়ার পর আর নেওয়ার আগে যেটা জানলে এবং অ্যাডমিশন নেওয়ার পর যেটা দেখলে, নিজে পড়াশোনা করলে, এই জায়গায় কতটুকু তফাৎ কি বুঝলে? আদৌ কি সত্যি, মানে তুমি যে আগে যা শুনতে পারলে সেই কথাটা বাস্তবে কতটুকু সামঞ্জস্য আছে এই স্কুলের শৈক্ষিক পরিবেশের সাথে?
আগে তো অনেক কিছুই শুনেছি। স্কুলে অ্যাডমিশনের পর দেখলাম যে এখানে অনেক টিচার আছে যারা আমাদের সাহায্য করে, সব নোটসই দেয়, কোনো কিছু ছাড়ে না, একবারে ছোটদের মতোই আমাদের ট্রিট করে। তো আমি বুঝি না যে সরস্বতী বিদ্যানিকেতনে কোনো প্রবলেম আছে।
আচ্ছা।
যদি কেউ প্রবলেম থাকে, তবে সেটা তার নিজের।
আচ্ছা, তো নিজের প্রবলেম হলে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে, সেটাই তো। এবং স্কুলে একটা কথা, শিক্ষক পর্যাপ্ত পরিমাণে আছেন কি না, এটা তোমার মুখ থেকে জানতে চাই, যেহেতু তুমি ভালো পার্সেন্টেজ পেয়েছো, পাস আউট করেছো, ভালো মার্ক পেয়ে, তুমি বলো তোমার ক্ষেত্রে কতটুকু, তুমি কি বলবে, তোমার যতটুকু প্রয়োজন ছিল টিচারের, পর্যাপ্ত পরিমাণ টিচার এই স্কুলে আছেন কি না?
অবশ্যই। তো আমি যতটুকু ভেবেছিলাম ততটুকু সব সাবজেক্টের টিচার্স আছে। তাদেরকে যে সময় বলা হয় অনেক হেল্পই করেন।
এই স্কুলে থেকে তোমায় বাইরে কোথাও কি টিউশন ক্লাস করতে হয়েছিল, এক্সট্রা কোচিং, এই ধরনের কিছু?
এরকম কিছু করতে হয়নি।
কারণ কি করতে হয়?
কারণ এখানে সব নোটস দেওয়া হয় অলমোস্ট, সব প্রিভিয়াস ইয়ার হোক, অন্য নোটস হোক, সব কিছুই দেওয়া হয়।
মানে তোমার কথায় পরীক্ষার জন্য প্রস্তুতি পুরা স্কুল থেকে করে দেওয়া হয়, সেটাই।
হ্যাঁ।
তো আর যেটা কথা হচ্ছে, তুমি যেটা বললে, নিজে যদি ঠিক থাকা যায় তাহলে আর কিছু অসুবিধার সম্মুখীন হতে হবে না। তার মানে নিজে পড়াশোনা করলে, একটাই কথাই এখানে বোঝা যায় যে নিজে ঠিক, নিজে পড়াশোনা করলে আর কিছু প্রয়োজন হবে না, সেটাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো মানে আর ফিউচার প্ল্যানিং বলতে যদি যাও, তুমি মনে করো তুমি আজ গ্রাজুয়েশনে, মানে বিএতে অ্যাডমিশন নিলে, বিএও ভালো করে পাস করলে, ভালো মার্ক পেয়ে গেলে, তারপর তোমার ফিউচার প্ল্যানিং কি থাকবে ভবিষ্যতে? যেহেতু এই পরিবার দুই বোন এক ভাই, তুমি বড়, তো ভবিষ্যতে তুমি কি করতে চাও, কি হতে চাও?
এখন তো আমি এইচএস 78% পাস করেছি। তো নেক্সটে আমার ইচ্ছা আমি বাংলা অনার্স নিয়ে পড়বো। তারপর আমার ইচ্ছা টিচার হওয়ার।
তো তোমার ফিউচার প্ল্যান, তুমি বলেছো টিচার। টিচার কেন হবে? কারণটা কি?
কারণ আমার এই যে ভালো নম্বর, এর কারণও আমার টিচার, মানে শিক্ষক যারা যারা আছে, তাদের কারণেই আমি এতটুকু ভালো নম্বর পেয়েছি। তো ভবিষ্যতে যাতে আমিও কারোর ভালো নম্বরের কারণ হতে পারি।
আচ্ছা, তো তুমি 78 মার্ক, আমি বারবার বলছি তুমি পেয়েছো, 78% মার্ক পেয়ে তুমি সন্তুষ্ট, স্যাটিসফাইড?
না।
কারণ তোমার মানে এইম কতটুকু পাওয়ার ছিল?
আমার এইম 85, at least 95।
আচ্ছা, তো এই যে তফাৎটা কিসের জন্য? 85, 78, that mean 8 mark. তো শিউলি, তোমাকে অভিনন্দন থাকলো আবারও, এবং তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা থাকলো, এবং আমরা যেন তোমার যে স্বপ্ন, এই স্বপ্ন যাতে পূরণ হয় সেই কামনা থাকলো, এবং যেন ভবিষ্যতে তোমাকে আমরা কলেজ হোক, স্কুলে হোক, কোথাও যেন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে দেখতে পাই। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছেন শিউলির বাবা শুক্কুর বৈষ্ণব মহাশয় রয়েছেন আমাদের সঙ্গে, এবং ওনাকে আমাদের Batayan Digital পর্দায় স্বাগত জানাই। মেয়ে পাশ করলো, ভালো রেজাল্ট করলো, আমরা সবাই খুশি এবং আশা করি আপনারাও খুশি।
আমরাও খুশি।
খুশি। তো এই যে মেয়ে প্রাইভেট স্কুল থেকে পড়াশোনা করলো এবং পারিবারিক দিক দিয়ে দেখা যায় আর্থিক অবস্থাও তেমন ভালো নয়, যেহেতু আমরা জানতে পারলাম যে আপনি একজন গাড়ি চালক। তো এই জায়গায় আপনি মেয়ের যে কৃতিত্ব, মেয়ের যে পার্সেন্টেজ এই যে পেল, তো এই সব ব্যাপার নিয়ে আপনি কতটুকু সন্তুষ্ট বা কিছু বলতে চান কি মেয়ের এই কৃতিত্ব বা সাফল্যতার নিয়ে?
না, আমি আমার দিক থেকে বলবো যে ভালোই, যতটুকু আনছে রেজাল্ট ভালোই আইছে, আমরা সবাই পরিবারের যা আছে সবাই খুশি। আর আমি মনে করো যে প্রাইভেট স্কুলে পড়াইমু করিয়া অতটুকু সামর্থ্য আমার নাই।
আচ্ছা।
আমি একজন পরিবারের মানুষ, মনে করো আরো চারজনরে পড়াইতে লাগে।
নিশ্চয়।
এক লগেই যায়, আরো দুইজন তার লগেই যায়।
আচ্ছা।
তা আমি আমার মেয়ে যতটুকুই রেজাল্ট আনছে আমি খুশি আছি, আমরা পরিবারের সবাই খুশি আছি। আচ্ছা। এর ব্যাপারে। আর আমার যে সামর্থ্য, মনে করো প্রাইভেট স্কুলে পড়াইবার মতো তো আমার যোগ্যতা নাই।
ঠিক।
সরকারি স্কুলে দেওয়ার কথা। কিন্তু আমি যতটুকুই পারি, স্কুল থেকে আমারে মনে করো একটা সাহায্য করছে, স্যার অকলে কইছে যে আপনি দেইন, পারইন না যদি, আচ্ছা, আমরা হেল্প করবো।
নিশ্চয়।
তখন আমার ভাইগনা একজন আছিল, হেও কইছে, "মামা, এখানে দেও, যদি মনে করো অসুবিধা হয়ে যায়, আচ্ছা, তারাও দেখবো, আর যতটুকু পারো তো তুমি মানিয়ে নিবা আর কি।" এই হিসেবে আমার মনে করো স্কুলটাও চলিয়ে যাইতেছে। আর এখন যা রেজাল্ট আইছে, আমরা সবাই খুশি আছি, ভালো হইছে। এর বেশি আমি কি কইমু?
ঠিক, ঠিক।
আমারে যথেষ্ট হেল্প করছে। এমনি তো মনে করো প্রত্যেক ছাত্রর কারণে জানি, আমি এতটা জানি না, 1000 টাকা করি মনে হয় গাড়ি ভাড়া লাগে।
ঠিক।
এর বাদে যে তারার স্কুল একটা মান্থলি ফিস আছে, এটার একটা পয়সা লাগে।
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই।
আমি টোটাল মিলাইয়া আমি কইছি এত টাকা আমি পারতাম না, স্যারেরা মানছে। আমি তিনজন যায়, তিনজনে টোটাল মিলাই আমি 2000 টাকা মাসো করে দিয়া গেছি। এই পয়সা সবসময় আমি পুরা সময়ে দিতে পারছি না।
ঠিক।
দিছি, কিন্তু সময়ে দিতে পারছি না। এই হিসাবেই চলিয়া আছি আর কি।
যাই হোক, মানে সর্বোপরি দেখা গেল যে রেজাল্ট ভালো হলো।
ভালো হয়েছে।
এই প্রতিকূলতা, মানে অনেক প্রত্যাঘাত, মানে প্রতিকূলতা পার হয়ে, মানে প্রতিকূলতার সম্মুখীন হয়েও মেয়ে আজকে যে জায়গায় গিয়ে পৌঁছলো বা যাই সে মানে পার্সেন্টেজ পেল, অনেক ভালো।
ভালো।
এবং মেয়ে বলেছে যে আগামীতে টিচার হওয়ার স্বপ্ন, ভবিষ্যতে একজন প্রতিষ্ঠিত শিক্ষক হতে চায়। এ ব্যাপারে কি বলবেন?
আমি তো মনে করো অর্থের দিক থেকে থোড়া কমজোরি আছি, আমি যতটুক পারি, আচ্ছা, এতটুক চাইমু, আর মেয়ে যতটুক পারে তার পড়িয়া যাইতো, আমিও চাইমু যে পড়াইয়া নিতাম, কিন্তু যদি পয়সা কড়ি থাকতো তারে আমি বালা স্কুলো পাঠাইতাম। এখন মেয়ের যে মনে করো প্রতিক্রিয়া আছে, সে কইতেছে যে স্কুল বালা হোক, মনে করো খারাপ হোক, যে কোনো জায়গা, গ্রাম ও শহরে যে কোনো জায়গা হোক, আর ছাত্ররা যদি পড়িয়া যায় যে কোনো স্কুল, তার লাগি সমান। তা আমি এটাই ইয়ে করতে যে যেটা আমার কাছে আছে স্কুল, জলালপুর কও, কালাইন কও, যে জায়গাতে আমি কাছে পাই সেই জায়গাতেই নেওয়ার ইচ্ছা আছে।
এই ধরনের আরো অনেক ছাত্র আছে যারা মানে আর্থিক অবস্থা খারাপ, তাদের উদ্দেশ্যে আপনি কিছু কইতা চাইন? অনেক স্টুডেন্ট আছে আমাদের গ্রামাঞ্চলে যারা আর্থিক অবস্থা খারাপ, কিন্তু পড়বার ইচ্ছা আছে, হয়তো বালা জায়গা পান না, বালা মানে সাপোর্ট পান না, কিন্তু এই ব্যাপারে আপনি কিছু কইতে চাইন?
এই ব্যাপারে আমি এটাই কইমু, আমিও
অনেকে অনেক সময় কইতো কয় কিতা যে টাকা পয়সা নাই ভাই, মেয়ে পড়াইতাম না।
না, না, এটা কোনো কথা নাই। আমার মেয়ে দুইজন, তিনজন সবাই বড়, ছেলে একজন ছোট।
একটা কথা ছেলে মেয়ে কই একটা কথা আই যায় যে মানে পয়সা নাই, মেয়ে পড়াইয়া করতাম কিতা?
না।
গ্রামাঞ্চলে এটা দেখা যায়।
এটা ভুল চিন্তাধারা, আমি আমার তরফ থেকে দেখি এটা ভুল চিন্তাধারা। সবাই ছেলে কও মেয়ে কও, নিজের যদি ইচ্ছা থাকে, মেয়েরাও আজকাল আইপিএস হয়ে যাইতেছে, আর ছেলেরা, বালা বালা ছেলেরা, বড় বড় পরিবারের ছেলেরাও দেখো, মনে করো মেট্রিকই পাস করতে পারে না।
ঠিক, ঠিক।
ছেলে মেয়ে দিয়ে পার্থক্য নিয়ে লাভ নাই, সবই চাই, ছেলে হোক মেয়ে হোক, সবরেই পড়াইতায়। আর আজকালের যে দিন, পড়ার দরকারই। আমি আমার তরফ থেকে যতটুকু পারি আমার বাচ্চা কাচ্চারে শিক্ষা দিতাম।
এই ছিল আমাদের শিউলি বৈষ্ণব এবং আমাদের শিউলি বৈষ্ণবের বাবা শুক্কুর বৈষ্ণব মহাশয়, ওনাদের সাথে সাক্ষাৎকার। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন এবং জানতে পারলেন যে ইচ্ছা থাকলে উপায় নিশ্চয় হয়, এবং ইচ্ছা যদি থাকে, নানা ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে নিজের স্বপ্ন বাস্তবায়িত করা অসম্ভব নয়। আমরা এটাই চাই যেন শিউলি বৈষ্ণবের এই স্বপ্ন পূরণ হয়, ভবিষ্যতে যেন একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে আমরা সমাজে দেখতে পাই। এবং গ্রামাঞ্চলে দেখা যায় যে মেয়েদেরকে প্রাধান্যতা ছেলেদের তুলনায় কিছু কম দেওয়া হয়। এই যে তফাৎ, এই তফাৎটা ভেঙে এক হিসাবে যেন দেখা হয় এবং মেয়েদেরকেও পড়াশোনায় প্রাধান্যতা দেওয়া হোক, এটাই আমরা চাই। এবং শিউলি বৈষ্ণব আমাদের সঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং শিউলি বৈষ্ণবের বাবা আমাদের সম্মুখে। তো শিউলি বৈষ্ণবকে আবারও জানাই অভিনন্দন এবং ভবিষ্যতে স্বপ্ন পূরণ হোক। আর আপনাদেরকেও অনেক ধন্যবাদ আজকের এই সাক্ষাৎকার পর্বটি দেখার জন্য। নমস্কার।
নমস্কার।